ধরুন একজন ব্যাটার একটা শট খেললো এবং বল গড়িয়ে যাচ্ছে সীমানার দিকে, সেক্ষেত্রে ফিল্ডারের প্রধান কাজ কি? নিশ্চয়ই বাউন্ডারিতে পৌঁছানোর আগেই বলকে আটকে দেওয়া, উদ্দেশ্য রান বাঁচানো। কারণ বাউন্ডারিতে যে চার রান আসবে নিশ্চয়ই দৌড়ে ব্যাটাররা এর চেয়ে কম রানই নেবেন, এমন ভাবাটাই তো স্বাভাবিক ক্রিকেটের ক্ষেত্রে। কিন্তু যদি দেখা যায় একজন ফিল্ডার ফিল্ডিং করার কারণে উল্টো বিপক্ষ দল দৌড়ে পাঁচ রান নেওয়ার সুযোগ পেয়েছে, তাও আবার কোনো ধরনের ওভারথ্রো ছাড়াই, এমন পরিস্থিতিতে নিশ্চয়ই আফসোস করা ছাড়া কিছুই করার থাকবে না। ওই ফিল্ডার হয়তো ভাববেন এর চেয়ে মিসফিল্ডিং করে চার দেওয়াই ভালো ছিল। আর এই পাঁচ রানের অদ্ভুত ঘটনা ঘটেছে আয়ারল্যান্ড বনাম জিম্বাবুয়ে সিরিজের একমাত্র টেস্টে। নো বল নয়, বাউন্ডারি নয়, ওভারথ্রোও নয়, শট খেলার পর দৌড়ে পাঁচ রান নেন ব্যাটাররা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বেলফাস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের একমাত্র টেস্টে মাঠে নামে জিম্বাবুয়ে। আর এই ঘটনা ম্যাচের চতুর্থ দিনের। জিম্বাবুয়ান বোলার রিচার্ড এনগারাভার বলে কাভার ড্রাইভ মারেন আয়ারল্যান্ডের ব্যাটার অ্যান্ড্রি ম্যাকবায়ার্ন। যথারীতি বল বাউন্ডারি লাইনের দিকে গড়িয়ে যায়, উদ্দেশ্য বাউন্ডারি চার রানের জন্য। আর সেই বাউন্ডারি ঠেকাতে বলের পেছনে ধাওয়া করেন ফিল্ডার টেন্ডাই চাতারা। বাউন্ডারি লাইনের ঠিক আগে চাতারা বলের নাগালে পৌঁছে যান এবং বল থামিয়ে পেছনের দিকে ঠেলে দিয়েই নিজে বাউন্ডারি লাইনের বাইরে চলে যান। তবে দ্রুত গতিতে দৌড়ে আসা চাতারা নিজের শরীরের ভারসাম্য বজায় রাখতে পারেননি, ফলে ফিল্ডারকে লাফিয়ে টপকে যেতে হয় বাউন্ডারি লাইনের বাইরে রাখা বিজ্ঞাপনের বোর্ডকেও। চাতারা পুনরায় মাঠে ঢুকে যখন বল ধরেন ততক্ষণে ম্যাকবায়ার্ন ও তার ব্যাটিং পার্টনার লরকান টাকার পাঁচবারের জন্য প্রান্ত বদল করে নেন, অর্থাৎ দৌড়েই তারা নিয়ে নিয়েছেন পাঁচটি রান। অথচ চাতারা যদি বল আটকাতে না পারতেন তাহলে সেই বলে বাউন্ডারি থেকে চার রান পেতেন ম্যাকবায়ার্ন। তবে চাতারা একে তো কষ্ট করে বল আটকালেন, তার উপর আয়ারল্যান্ড সেই বল থেকে সংগ্রহ করে নেয় পাঁচ রান। অর্থাৎ ভালো ফিল্ডিং করেও রান বাঁচানোর বদলে বাড়তি এক রান খরচ করে বসেন চাতারা। যদিও ওভারথ্রো ছাড়া এক বলে পাঁচ রান নেওয়া টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটাই প্রথম নয়। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীলঙ্কার বিপক্ষে অস্ট্রেলিয়ার ক্রেগ ম্যাকডারমট ঘটিয়েছিলেন এমন কাণ্ড। সুতরাং আটাশ বছর পরে আবারও দেখা গেল একই ধরনের ঘটনা। অবশ্য একই টেস্টে এমন অদ্ভুত ঘটনার জন্ম আরও দিয়েছেন জিম্বাবুয়েন ক্রিকেটাররা। একমাত্র টেস্টে একাই বাই থেকে বিয়াল্লিশ রান দেন উইকেট কিপার ক্লাইভ মাদান্দে। তিনি ভেঙেছেন নব্বই বছরের পুরনো রেকর্ড। টেস্ট ক্রিকেটে এর আগে সর্বোচ্চ বাই রান দিয়েছিলেন ইংল্যান্ডের উইকেট কিপার লিস এমেরেস। উনিশশো চৌত্রিশ সালে ওভাল টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে এক ইনিংসে সাতত্রিশ রান বাই দিয়েছিলেন ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই উইকেটরক্ষক ব্যাটার। যাই হোক, একমাত্র টেস্টে বেশ ভালোই ফাইট দিয়েছিল সফরকারী জিম্বাবুয়ে। তবে হারতে হারতে শেষ পর্যন্ত জয় নিজেদের করে নেয় স্বাগতিক Ireland. Parvez Al Hasan, Cricfrenzy.